আজকের ভিডিওতে আমি দেখাবো যে যৌন স্বাস্থ্যটাকে ভালো রাখতে গেলে যে খাবারগুলো যেভাবে খেলে আপনার দাম্পত্য জীবনটা আমূল পরিবর্তন হবে, ম্যাজিক্যালি পরিবর্তন হবে, যেটা আপনি অনেক দিন ধরে চাচ্ছেন বাট হচ্ছে না। চা কফি, আমি সবসময় বলি ব্ল্যাক কফি খাওয়ার জন্য। চা কফি খাবেন সবসময় চিনি কম দিয়ে বা চিনি ছাড়া যদি পসিবল হয় সেটা করবেন। দুধ, গরুর দুধ, দেশি গরুটা চেষ্টা করবেন সর ছাড়া কম তাপে, অনেকক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করে খেলে কিন্তু খুবই মজা হবে, কিন্তু শরীরের জন্য ক্ষতি হবে। তরকারি, অতিরিক্ত তেল মশলাটাকে কম দিবেন। অতিরিক্ত তেল মশলা দিলে হয় পেটে গ্যাস্ট্রিকের সমস্যা দেবে, বুক জ্বালাপোড়া করবে। ভাত কম খাবেন, সালাদ বেশি খাবেন। অতিরিক্ত ভাত খেলে আপনার আয়ুষ্কালটা কমে যাবে। রুটি, লাল গমের রুটি সকালে দুটো করে লাল গমের রুটি খাবেন, অনেকক্ষণ শরীরে শক্তি থাকে। রুটি বাদে আপনি ওটস খেতে পারেন, ওটসটা খুবই ভালো কাজ করে। ডিম, দুধ, হাঁসের ডিম বিশেষ করে সিদ্ধ করে খাবেন। ফলের মধ্যে ভালোবাসা তৈরি হোক আপনার টক জাতীয় ফল। টক জাতীয় ফল খেলে আপনার বয়সের ছাপটা দ্রুত আসবে না, আপনার স্কিনটা তরতাজা থাকবে, সুন্দর থাকবে। মাছ, বেশিরভাগ মানুষ কিন্তু আমরা বড় বড় মাছ খেতে পছন্দ করি, কিন্তু ছোট মাছ ভিটামিন এ সমৃদ্ধ, ই সমৃদ্ধ, ক্যালসিয়াম সমৃদ্ধ। আপনার ছোট মাছ আপনাকে অনেক বেশি উপকার করবে, যেটা আপনার কল্পনার বাইরে। শাক সবজি, যেখানে যে দেখিবেন রঙিন টাটকা শাকসবজি, সেটা সবার আগে কিনবেন। লাল শাক, লাল পেঁপে, রঙিন গাজর, এই জিনিসগুলো বিটা ক্যারোটিন থাকে, ভিটামিন এ থাকে। তাহলে এই জিনিসগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনার সেক্সুয়াল লাইফটা এক্সেলেন্ট হবে। আল্লাহ হাফেজ।